নমস্কার বন্ধুরা, আমি তুহিন আর আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নিরামিষ দিনের জন্য দারুণ একটা রেসিপি। সেটা কাঁচকলা দিয়ে বানিয়ে দেখাবো। দারুণ লাগে এই রেসিপিটা খেতে। বেসিক্যালি নিরামিষ দিনে একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্না করলে আর স্বাদ বদল হলে দেখবেন রান্নাগুলো খেতেও কিন্তু দারুণ লাগে এবং জিভও নতুনত্বের স্বাদ পায়। চলুন আজকে কাঁচকলা দিয়ে একটা সুন্দর রেসিপি বানিয়ে দেখাই। খুবই সহজ, খুবই কম মশলায় এই রান্নাটা করে দেখাবো। এই রেসিপিটা করার জন্য যেটা প্রথমে নিতে হবে সেটা হচ্ছে কাঁচকলা। আমি এখানে দুটো কাঁচকলা নিয়েছি বড় সাইজের। আপনারা বাড়িতে মেম্বার কতজন আছে সেই অনুযায়ী কাঁচকলার পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবেন। আর নিয়ে নেবো এর সাথে 1/4 কাপ মুগ ডাল। সোনা মুগ ডাল ইউজ করছি, দারুণ লাগে এই ডাল দিয়ে কাঁচকলার এই অভিনব রেসিপিটা। এইবার চলুন দেখে নেওয়া যাক। আর বলে রাখি, এই ডালটা কিন্তু আমি ভালো করে কাপড় দিয়ে মুছে তবে আপনাদের সামনে প্রেজেন্ট করছি। ডালটা কিন্তু ধুয়ে আমি এখানে রান্নায় ব্যবহার করব না, পুরোটাই কাপড়ে মুছে নোংরা পরিষ্কার করে ব্যবহার করছি। এরপর কাঁচকলাটা কেটে নেব। তার জন্য ফুলের অংশ আর বোটার দিকের অংশ দুটো প্রথমে কেটে নিয়ে হাফ করে কেটে নেব। আর চোকলাটাকেও সুন্দর করে কেটে নেব ছুরি দিয়ে। আপনারা কিন্তু পিলার ইউজ করেও কাটতে পারেন। আর কিভাবে কাটছি একটুখানি ভিডিওতে ফলো করুন। আর কাঁচকলাগুলোকে কিন্তু একটুখানি হালকা মোটা মোটা, মানে অত্যাধিক মোটাও না অত্যাধিক পাতলা না, এরকম পাতলা পাতলা শেপের অনেকটা চিপসের মতো করে কেটে নেব প্রথমে। আর কাঁচকলাটা কেটে নিয়েই রেখে দেবো হলুদ গোলা জলে, কারণ কাঁচকলা প্রচুর পরিমাণে আয়রন সমৃদ্ধ, সঙ্গে সঙ্গে কিন্তু কালো হয়ে যাবে। তাই হলুদ গোলা জলে অবশ্যই রাখতে হবে। কাটবেন আর রাখবেন। এক এক করে আমি কাঁচকলাগুলো সব কেটে নেব সেম মাপে, কেটে হলুদ জলে রেখে দেবো। আর হলুদ জলে ততক্ষণ রাখবেন যতক্ষণ না পর্যন্ত কাঁচকলাটা স্বচ্ছ স্ফটিকের মতো হয়ে যাচ্ছে, কারণ প্রথম দিকে কিন্তু হালকা কালচে হয়ে আসবে, তারপরে কিন্তু সুন্দর হলদেটে কালার চলে আসবে। আমি 10 মিনিট এইভাবে ভিজিয়ে রাখবো। ঠিক 10 মিনিট পরে আপনি দেখুন কাঁচকলা কিন্তু পুরো একদম কালো হয়নি। ঠিক 10 মিনিট পর আমি হলুদ গোলা জলটাকে ফেলে দিয়ে কাঁচকলাটা দেখাচ্ছি বাটিতে করে। দেখুন এক ফোঁটা কিন্তু কালো হয়নি। এবার এর মধ্যে কিছু মশলা মিশিয়ে নেব। প্রথমে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো কোয়াটার চা চামচ পরিমাণে ভাজা জিরের গুঁড়ো, দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু কাশ্মীরি রেড চিলি।
দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনির গুঁড়ো, খুব সামান্য পরিমাণে দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো। সবশেষে দিয়ে দেবো 2 চা চামচ পরিমাণে বেসন। এই বেসনটা দিলে এই মশলাটা সুন্দরভাবে কাঁচকলার গায়ে এঁটে থাকবে, কোনোভাবে কিন্তু পড়ে যাবে না। আমি এখানে সর্বশেষে আরেক টিস্পুন বেসন ইউজ করলাম, টোটাল 3 টিস্পুন। এইবার বেসনটা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এর মধ্যে আর জল দেবো না, কারণ কাঁচকলা ভিজিয়ে রাখার পর যে জলটা আছে তার সঙ্গেই ভালো করে মেখে নিতে হবে। কাঁচকলাটা মাখা হয়ে গেলে এইবার একটা গরম কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটাকে আমি অলরেডি গরম করে রেখেছিলাম। এবার এর মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল দিয়ে দেওয়ার পর এর মধ্যে এক এক করে কাঁচকলার টুকরোগুলো দিয়ে দেবো এবং লাল লাল করে ভেজে নেব। দেখুন, প্রথম ব্যাচে বেশ মিডিয়াম ফ্লেমে রেখে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। সেকেন্ড ব্যাচেও সেমভাবে কাঁচকলার টুকরোগুলো দিয়ে ভেজে নিয়ে তুলে নেব। এবার এত তো তেল লাগবে না, তার জন্য হাতায় করে তেলটা সরিয়ে রাখছি অন্য রান্না করার জন্য। এইবার পরিমাণ মতো তেল নেওয়া হয়ে গেছে। এই গরম তেলের মধ্যে দিয়ে দেবো প্রথমে কোয়াটার চা চামচ সাদা জিরে, দিয়ে দেবো দুটো ছিঁড়ে নেওয়া তেজপাতা, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা একটু কেটে এর মধ্যে দিয়ে দিতে হবে, দিয়ে দেবো 5-6টা এলাচ। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে গ্রেট করে নেওয়া হাফ ইঞ্চি আদা। আদাটাকে ভালো করে গ্রেট করে এর মধ্যে দিয়ে দিলাম। আদাটাকে ভালো করে একটুখানি ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিষ্কার করে রাখা মুগ ডালটা। মুগ ডালটা আদা বাটা আর সব ফোড়নের সাথে কিছুক্ষণ ভেজে নিতে হবে, বেশ ঝরঝরে হয়ে যাবে। এইবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো কোয়াটার চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, দিয়ে দেবো কোয়াটার চা চামচ পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার, 1 চামচ দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো, তারপরে 1 চা চামচ দেবো ধনে গুঁড়ো। তারপর ভালো করে সব মশলার সাথে একসাথে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর মনে হচ্ছে একটু হলুদটা কম হয়েছে, তাই আরেকটুখানি হলুদ দিয়ে দিলাম কোয়াটার চা চামচ পরিমাণে। দিয়ে একসাথে আবারও ভাজতে হবে, কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে রেখে। যখন দেখবেন ডালটা আর মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে 1 কাপ পরিমাণে জল। আমি এখানে 1 কাপ মানে 250 ml, কারণ মুগ ডালটা কিন্তু সুসিদ্ধ হতে হবে, তবে 90% মতো সিদ্ধ হতে হবে, কারণ একটু দানা দানা রেখে কিন্তু রান্নাটা নামাতে হবে। এইবার যখন দেখবেন জলে বলক এসে গেছে, মানে ফুটা শুরু হয়ে গেছে, তখন ঢাকা চাপা দিয়ে লো ফ্লেমে রেখে 10 মিনিট এইভাবে ফুটিয়ে নেবেন, যাতে 75% অবধি কুক হয়ে যায়।
এইবার দেখুন ঢাকনাটা খুলে নিলাম ঠিক 10 মিনিট পরে, আর খুন্তি দিয়ে চেক করে নিলাম প্রায় 75 to 80% অবধি কুক হয়ে গেছে। এইবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনির গুঁড়ো, দিয়ে দেবো 3টে চেরা কাঁচা লঙ্কা ফ্লেভারের জন্য। তারপর এখানে এক এক করে ভেজে রাখা কাঁচকলার টুকরোগুলো দিয়ে দেবো সুন্দরভাবে। তারপরে হালকা হাতে সব ডালের সঙ্গে কাঁচকলাগুলো মিক্স করে নিতে হবে, এখানে কিন্তু আর জল দেওয়া যাবে না। তারপরে মিক্স করে নিয়ে ওপর থেকে ভালো করে গরম মশলা ছড়িয়ে দিতে হবে পরিমাণ মতো, আর ছড়িয়ে দিতে হবে হাফ চা চামচ পরিমাণে ঘি। তারপরে ওপর থেকে দিয়ে দেবো কিছু পরিমাণে ফ্রেশ কুচনো ধনে পাতা। দারুণ সুগন্ধ বেরোয়, অপূর্ব লাগে। অবশ্যই এইভাবে কিন্তু করে খেয়ে দেখবেন। এরপর ঢাকা দিয়ে লো ফ্লেমে 5 মিনিটের জন্য রেখে দেবো, যাতে সমস্ত ফ্লেভার মিলেমিশে একাকার হয়ে যায়। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো রেসিপিটা। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে অল বাটনটা ক্লিক করতে ভুলবেন না যেন। তারপরে 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর সব মশলাকে অ্যাবজর্ব করানোর পর ঢাকনাটা তুলে নেবো। এবার ডালটা দেখুন ঠিক এরকমভাবেই কিন্তু হালকা দানা দানা থাকবে, 90 to 90% cook, কিন্তু অথচ গলে ভর্তা হবে না। রেডি হয়ে গেল নিরামিষ দিনের জন্য দারুণ স্বাদের কাঁচকলা আর মুগ ডাল দিয়ে অনবদ্য একটা রেসিপি। আজ আসলাম, নেক্সট দিন আবার একটা ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো।